রংপুরের এক গ্রামে একজন কৃষক বাস করত। সে ফোনের মধ্যে বলতেছিল,
কি ব্যাপার নয়া মিয়া, তোমাকে যে আমি ক্ষেত চাষ করার জন্য এক লাখ টাকা অগ্রিম দিয়েছিলাম, সম্পূর্ণ তো এক লাখ টাকা লাগেনি, বাকি টাকাগুলা কই? হ্যাঁ?
এভাবে সে কথা বলতে বলতে হঠাৎ করে তার ছেলে পেছন দিক দিয়ে তার বাবার কাছে আসলো। তার বন্ধু বান্ধবদের সঙ্গে কিছু খেলাধুলা করার পর খানা পিনার জন্য তার বাবার কাছে টাকা চাওয়ার জন্য তার বাবার পেছন থেকে তার বাবাকে ডেকে বলল,
বাবা, আমাকে এক হাজার টাকা দাও তো, আমি আমার বন্ধুদের সঙ্গে খেলাধুলার পর খানা পিনা খাবো।
কিন্তু তার বাবা তাকে টাকা না দিয়ে খুব রাগ করতে লাগলো এবং খুব ডাকতে লাগলো এবং ধমকাতে লাগলো। আর তার ছেলে ভয়ে কাঁপতে কাঁপতে দিশেহারা হয়ে গেল। এক পর্যায়ে তার ছেলে হয়রান হয়ে তার বাবার কাছ থেকে চলে গেল টাকা না দেওয়ার কারণে। যখন তার ছেলে তার থেকে চলে গেল তখন সে চিন্তা করতে লাগলো, ছেলেকে তো রাগের মাথায় ধমক দিলাম, এখন কি করি বুঝতেই তো পারছি না। ওদিকে খেতে ক্ষেত চাষ করেছি, ফসলের যে কি অবস্থা কিছুই তো বুঝতে পারছি না। যাই হোক, একটু যে গিয়ে দেখে আসি জমিতে ফসল উৎপন্ন হয়েছে কিনা, ফসল এবার বেচলে লাভ হবে না লস হবে কিছুই তো বুঝতে পারছি না। এভাবে এভাবে সে কল্পনা করে তার জমির ফসলের কাছে চলে গেল। যখন সে তার জমির মধ্যে আসলো এবং দেখলো ফসলগুলো অনেক বড় হয়েছে এবং কত সুন্দর ফসল হয়েছে, এ ধরনের ফসল বিক্রি করলে খুব টাকা অর্জন হবে, একথা ভাবতে ভাবতে সে নাচানাচি শুরু করতে গেল এবং নাচতে নাচতে বলতে লাগলো, এবার ফসল আমার অনেক সুন্দর হয়েছে, বেশ বিক্রি করলে অনেক টাকা অর্জন হবে। তো এভাবে সে নাচতে নাচতে এক পর্যায়ে তার বাসায় তার গিন্নিকে এই সুসংবাদটা দেওয়ার জন্য যেতে লাগলো। হঠাৎ বাঘকে দেখে সে।